অর্থাৎ আগামী দিনে আপনি আপনার সেবা করার জন্য কাদেরকে সুযোগ দিতে চান সেটি আপনি সিদ্ধান্ত নেবেন। এবং সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে চারটা পর্যন্ত বিরামহীনভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই ভোট কেন্দ্রে যাবেন এবং আপনাদের ভোট আপনি নির্ভয়ে নিঃশঙ্ক চিত্তে ওই দিন আপনার ভোট আপনি যাকে খুশি তাকে দিতে পারবেন। যেহেতু আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের কাছে আজকে উপস্থিত হয়েছি এবং উনআশি সনে মরহুম আতিয়ার রহমান স্যার ধানের শীষ নিয়ে আপনাদের কাছে এসেছিল, আপনারা তাকে আপনাদের সেবা করার সুযোগ দিয়েছিলেন। ঠিক একইভাবে ছয়চল্লিশ বছর পর আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি ডাক্তার জাহিদ আপনাদের আমাদের দলের মনোনীত হয়ে আপনাদের সেবা করার জন্য মনোনীত হয়েছি। যদি আপনারা ওই দিন সেবা করার সুযোগ দেন, অর্থাৎ ধানের শীষের পক্ষে আপনি যদি ভোট দেন, তাহলে হয়তো আমি সেই সুযোগটি পেতে পারি। কাজেই আমি বিনীতভাবে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা ওই দিন অনেককে অনেক সুযোগ বিভিন্ন সময় দিয়েছেন, আমাদেরকেও একবার সুযোগ দিয়ে দেখেন আমরা কথা এবং কাজে মিল রাখতে পারি কি না। কারণ আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি বলতেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এবং ওনার কথা এবং কাজে সব সময় মিল ছিল। স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, কিন্তু অস্ত্র হাতে রণাঙ্গনে যুদ্ধ করেছেন, আত্মসমর্পণ করেন নাই, পালিয়ে দেশ ছেড়ে অন্য কোথাও চলেও যান নাই। আর আমাদের নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া, উনি আপনাদেরকে সাথে নিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে নয়টি বৎসর লড়াই করেছেন আপোষহীনভাবে এবং আপনাদের পাশে থেকেছেন। কোনো সময় দেশের স্বার্থে অন্যায়ের সাথে কোনোদিনই উনি আপোষ করেন নাই। এবং উনি সবসময় বলতেন, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, বাংলাদেশের সকল মানুষকে ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার মধ্যেই রয়েছে বাংলাদেশের সার্থকতা। আর আমাদের নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফার আলোকে আগামীর বাংলাদেশ গড়তে চান, অর্থাৎ এমন বাংলাদেশ যেখানে আপনার আমার ছেলেমেয়েরা পড়াশোনা করার পর তাদের যোগ্যতা অনুযায়ী কর্ম পাবে। কোনো অবস্থাতেই অর্থের বিনিময়ে কর্মের কোনো সুযোগ নাই। যেগুলো আপনারা অতীতে দেখেছেন, চাকরি হতে হলে টাকা দিতে হয় না, কোনো ধরনের টাকা একটাই লাগবে আপনার ছেলেকে পড়াশোনা করানোর জন্য। যোগ্যতাই হবে তার চাকরি পাওয়ার ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে সর্বোচ্চ মাপকাঠি। কোনো অবস্থাতেই আত্মীয়তা, টাকা পয়সা কাউকে এগিয়ে দিবে না। অন্যদিকে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি যোগাযোগ ব্যবস্থা ভালো হয়, কৃষক তার উৎপাদিত পণ্য বাজারে নিয়ে যেতে পারে, সঠিক দামে বিক্রি করতে পারে। কৃষকের সে উৎপাদিত পণ্য যদি বাজারজাত করা হয়, তাহলে যখন মৌসুমের সময় টমেটো বিক্রি করেন পাঁচ টাকা দশ টাকা, আবার যখন সময় চলে যায় তখন সেটা ষাট টাকা আশি টাকা। কাজেই সেটা যদি সংরক্ষণ করার স্থানীয় ব্যবস্থা থাকে, তাহলে কৃষক তার উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাবে। ঠিক একইভাবে আজকে স্বাস্থ্যের কথা আমাদের ফতে ভাই বলেছেন যে স্বাস্থ্য ব্যবস্থার এমন একটি অবস্থা, আপনাদের এখানে একটি হসপিটাল আছে তিনতলা, যেটির মধ্যে সত্যিকার অর্থে বিল্ডিংটি আছে, কিন্তু যে পরিমাণ সেবা পাওয়া দরকার তার সুযোগ নেই, সুবিধা নেই। আমাদের মনে রাখতে হবে নবাবগঞ্জ শুধু নয়, অর্থাৎ প্রত্যেকটি ইউনিয়নকে আমাদের এমন একটি স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলতে হবে যেখানে মানুষ তার জরুরি এবং প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা যথাযথভাবে পেতে পারে। এবং মনে রাখতে হবে যে শিক্ষা ব্যবস্থা আজকে যে অবস্থায় আছে, এই শিক্ষিত বেকার তৈরি করে হতাশা বাড়ছে, সমাজে মাদকের প্রাদুর্ভাব হচ্ছে। কাজেই আমাদের মনে রাখতে হবে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন দরকার, কর্মমুখী শিক্ষা দরকার, যে শিক্ষা আপনার ছেলে মেয়েকে কর্মের যোগান দিবে এবং সে সেলফ এমপ্লয়মেন্ট অথবা প্রাইভেট অথবা গভর্নমেন্ট এমপ্লয়মেন্ট, সেটা দেশে হোক বিদেশে হোক তার সুযোগ পাবে। অর্থাৎ কর্মমুখী শিক্ষা ব্যবস্থা দরকার। আবার আমাদের এতদ অঞ্চলে কিছু পরিমাণ নদী নালা আছে, বিশেষ করে করতোয়া নদী, তার শাখা প্রশাখা আছে। এবং সেটি শুধু নয়, এই আশুরার বিল বলেন আর আপনার বেশ বন বনাঞ্চল যা আছে, এগুলোর কথা যদি চিন্তা করেন, দিনাজপুর ছয়ের উপর দিয়ে করতোয়া নদীর অনেক শাখা প্রশাখা বিভিন্ন নামে বয়ে গেছে, কিন্তু সেগুলো এখন শুকনার সময় মরে গেছে। অর্থাৎ আপনি যদি নদী খনন, পুনর্খনন এবং নদী শাসন করতে পারেন, রাস্তাঘাট ভাঙবে না, বাড়িঘর ভাঙবে না, স্কুল মাদ্রাসা ভেঙে পড়বে না। সেই সাথে নদীর মধ্যে যদি পানি থাকে, আপনি শুকনোর সময় সেই পানি সেচে ব্যবহার করতে পারবেন এবং ডিপ টিউবওয়েল দিয়ে পানি তুলে তুলে পানির লেয়ার যে নিচে চলে যাচ্ছে, আস্তে আস্তে আপনার ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু মরুভূমির মধ্যে পড়ার সম্ভাবনা আসছে। কারণ তখন দেখবেন আগে একটা বা দেড়টা পাইপ দিলেই ত্রিশ ফিট, চল্লিশ ফিটের, ষাট ফিটের মধ্যে পানি পাওয়া যেত। এখন সেটি কিন্তু পানির লেয়ার ক্রমান্বয়ে নিচে নেমে যাচ্ছে। ডিপ টিউবওয়েল যখন পানি চালু করা হয় তখন হ্যান্ড টিউবওয়েল অথবা সাবমার্সিবল পাম্প অনেক সময় পানি সরবরাহ করতে পারে না। কাজেই মনে রাখতে হবে সারফেস ওয়াটার অর্থাৎ নদী নালার পানি বর্ষাকালে যেটা আসে সেটা সংরক্ষণ করতে হবে এবং প্রয়োজনে আপনার যখন শুকনো মৌসুম আসে তখন সেই পানি ব্যবহার করতে হবে। ঠিক একইভাবে আজকে কৃষির যে আধুনিকায়ন হয়েছে এইটাকে আরও কিভাবে আধুনিক করা যায়, কৃষক তার বাড়িতে বসেই কিভাবে সার পাবে, কিভাবে বীজ পাবে এবং কিভাবে সে তার সেচ কর্ম পরিচালনা করার জন্য সুযোগ সুবিধা পাবে, প্রত্যেকটি জিনিস নিয়েই জনাব তারেক রহমান এগুলোকে কোনোটা ফ্যামিলি কার্ড, কোনোটা কৃষক কার্ড, কোনোটা স্বাস্থ্য কার্ড, কোনোটা প্রবাসী কার্ড, অর্থাৎ বিভিন্ন কর্মসূচি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আছে। কাজে আমরা মনে করি আপনারা যদি আমাদেরকে আগামী বারোই ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে আপনাদের পাশে থাকার সুযোগ দেন, সেবা করার সুযোগ দেন, তাহলে ইনশাআল্লাহ আমরা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে আগামীর বাংলাদেশ হবে সুশাসনের বাংলাদেশ, যেখানে থাকবে না কোনো ধরনের চাঁদাবাজি, কোনো ধরনের দখলদারি, কোনো ধরনের জবরদখল করে একজনের জমি আরেকজন দখল করে নেওয়া এবং কোনো ধর্মের প্রতি থাকবে না কোনো ধরনের বিদ্বেষ। ধর্ম যার যার, রাষ্ট্র সবার। মনে রাখতে হবে আমরা এই বাংলাদেশের মানুষ, আমরা সংখ্যালঘুও না, সংখ্যাগুরুও না, আমরা সবাই রঘুনাথপুরের মানুষ, নবাবগঞ্জের বাসিন্দা, আমরা সবাই বাংলাদেশি, আমরা বাংলাদেশের নাগরিক। এই হবে আমাদের পরিচয়। এই পরিচয়েই আমরা মিলেমিশে সবাই এই সমাজকে গড়ে তুলতে চাই, এই জনপদকে গড়ে তুলতে চাই। সেজন্য দরকার আপনাদের সহায়তা, আপনাদের সমর্থন, আপনাদের ভোট। যদি আপনারা ভোট দেন তাহলে আমরা পারবো, আপনারা যদি ভোট না দেন তাহলে আমাদের সেই সুযোগ আসবে না। কাজে আমাদের আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আমাদেরকে সুযোগ দিন এবং আমাদেরকে আগামী দিনে আপনারা কোষ্ঠী পাথরে যাচাই করে নেবেন আমাদের কথা এবং কাজের মধ্যে কতটুকু মিল, কতটুকু অমিল আছে। আমরা আশ্বস্ত করতে চাই, আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে বিশ্বাস করি। আমাদের নেতা জনাব তারেক রহমান কোনো অবস্থাতেই দেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতার ইতিহাস বিএনপির নেই, অন্য কারো কারো থাকতে পারে, কিন্তু বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো নেতাকর্মী দেশের মানুষের সাথে, দেশের মানুষের স্বার্থের সাথে বিশ্বাসঘাতকতার ইতিহাস নেই। কাজে আমরা বোন ভাইয়ারা এবং বোনেরা, আপনাদের কাছে আমাদের, আপনাদের যে পবিত্র আমানত, সে আমানত অর্থাৎ ভোট চাই। এবং বারো ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে ধানের শীষকে আপনাদের পাশে থাকার সুযোগ দিন। আমরা আপনাদের পাশে এখন আছি।